রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা ধারণা করেন মহাবিশ্ব কোনো মহাবিস্ফোরণের মধ্য দিয়ে জন্ম নিয়েছে, তাদের জানতে হবে আল্লাহ রব্বুল আলামিন একচল্লিশ নম্বর সূরা হামিম সেজদা ফুসসিলাত এর বারো এবং তেরো আয়াতে আল্লাহ বলছেন, ফাকাদাহুন্না সাবআ সামাওয়াত ফি ইয়াউমাইন ওয়া আওহা ফি কুল্লি সামাইন আমরাহা ওয়া যায়্যানা সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া হিফযান যালিকা তাকদীরুল আজিজিল আলীম। ফাইন আ'রাদু ফাকুল আনযারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদিন ওয়া সামুদ। আল্লাহ বলছেন, তারপরে মাত্র দুদিনের মধ্যে দুইটি পিরিয়ডের মধ্যে সাতটি আকাশ আল্লাহ বানিয়ে দিয়েছেন, আর প্রত্যেকটি আকাশকে যথারীতি নির্দেশ দান করা হয়েছে। আর দুনিয়ার কাছে যে আকাশ রয়েছে সেটাকে তারকা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, আর তার হেফাজতের ব্যবস্থাও করা হয়েছে। এই ব্যবস্থায় তো সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী ও সর্বজ্ঞ সুমহান সত্তার পক্ষ থেকেই কার্যকরী হয়ে হয়ে আছে। সুতরাং এর পরেও যদি মানুষেরা বাড়াবাড়ি করে, এড়িয়ে চলতে চায়, তাহলে তুমি বলে দাও, আমি তোমাদেরকে এমন একটি দুর্যোগ সম্পর্কে সতর্ক করছি, ঠিক যেমন বিপর্যয় সূচক বিকট গর্জন আদ ও সামুদ কওমগুলোর কাছে এসেছিল। মহাবিশ্বের ব্যাপারে যারা মহাবিশ্বকে মনে করছে যে মহাবিস্ফোরণের মধ্য দিয়ে জন্মেছে, তাদেরকে এই আয়াতটি চ্যালেঞ্জ করছে। আবার অনেক বৈজ্ঞানিকরা এখন স্থির করেছে যে না, তা না, কোরআন যেটা বলেছে সেটাই সত্য। কোরআনে যদি আমরা ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন এর বিরাশি নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। নিশ্চয় যখন আল্লাহ তাআলা কোনো কিছু বানানোর ইচ্ছা করেন তখন সে ব্যাপারে তার ফায়সালা হয়, তিনি বলে দেন কুন, হতে হবে, ফায়াকুন তা সমানে হতে থাকে, একদিন শেষ হয়ে যায়। তো আল্লাহ সকল ক্ষমতার একমাত্র মালিক। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। পৃথিবীতে যত নাস্তিক রয়েছে, সে নাস্তিক বৈজ্ঞানিক হোক, সে নাস্তিক ধার্মিক হোক, বিধর্মীর হোক, ধর্মের দিক থেকে নাস্তিক হোক, বিজ্ঞানের দিক থেকে বৈজ্ঞানিক হোক, তাদের সকল প্রশ্নের উত্তর দিতে যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই মহাবিশ্বকে আমি কোন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন, এই কুনের দ্বারা হুকুম দিয়েছি এবং ফায়াকুনের দ্বারা ছয়টি পিরিয়ডে তা সমাপ্ত হয়েছে। আর এই বিজ্ঞানটি সৃষ্টিকর্তার পক্ষ থেকে। এখন কে কি বলল সেগুলি নেওয়ার সময় আমার তো অন্তত নেই, আপনাদের কাছে থাকলে আপনারা পড়তে থাকেন যদি সময় থাকে। আইজাক নিউটন কি বলল, তারপরে অন্যান্য বৈজ্ঞানিকরা কি বলল, এইসব নিয়ে আপনি পড়ে থাকেন। ফাইনালে আপনার যত সময় কোরআনের দিকে না আসবেন ততক্ষণ পর্যন্ত কোনো স্পষ্ট যে রেজাল্ট আপনি বের করতে পারবেন না। কোরআনই একমাত্র আপনাকে সঠিক ফল দিয়ে দিবে এবং সেই ফলের উপরে আপনার বিশ্বাসী হতে হবে। তো যারা মনে করছে যে মহাবিস্ফোরণের মধ্য দিয়ে এই পৃথিবীর জন্ম হয়েছে, এটা তাদের মিথ্যা কথা। কারণ আল্লাহ রব্বুল আলামিন তিনি তৈরি করেছেন কুনের দ্বারা। কুন ফায়াকুন হয়ে গেছে, এর মাঝখানের যে প্রসেস, সেই প্রসেসটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজ্ঞান। এই বিজ্ঞানকে যারা বুঝবে তারাই হবে আস্তিক বৈজ্ঞানিক, আর যারা এর বিপরীত কথা বলবে তারা নাস্তিক বৈজ্ঞানিক হবে এবং তাদের ধারণা আর কল্পনা মানুষেরা প্রচার প্রসার করবে। কারণ হলো মিডিয়া জগৎ তাদের হাতে। কোরআনের কথা কেন প্রচার হচ্ছে না? কারণ মিডিয়াগুলি সবই কোরআনের বিপরীত। আপনি সত্য মিডিয়া যদি কোরআনের জন্য তৈরি করতে চান, অনুমতি নেই। আর এমন কন্ডিশনে অনুমতি দেওয়া হবে যে আপনার অ্যাবিলিটি নেই। তো কোরআন প্রত্যেকটি বিষয়ে কথা বলে। ওয়াহুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা, যা মানুষের দরকার সেগুলি কোরআন বলে, আর যেগুলি দরকার না সেগুলির পিছনে যারা কথা বলে আর সেইগুলি নিয়ে যারা নাড়াচাড়া করে তারাই হচ্ছে সমাজের ভ্রান্ত ধার্মিক, তারাই হলো কমার্শিয়াল বক্তা, এবং তাদের এই সুর দিয়ে আবোল তাবোল কিস্সা কাহিনী করে এই সামিরি টাইপের জাদুকরেরা মানুষকে বিভ্রান্ত করছে।